হযরত ইসমাইল আলাইহিস সালামের পরিচয় ও জীবনী। এই কিতাবে আপনি ইসমাইলের কথা বর্ণনা করুন। তিনি ছিলেন ওয়াদা রক্ষায় সত্যাশ্রয়ী এবং তিনি ছিলেন রাসূল ও নবী। তিনি তার পরিবারবর্গকে সালাত ও যাকাত আদায়ের নির্দেশ দিতেন এবং তিনি স্বীয় পালনকর্তার নিকট পছন্দনীয় ছিলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম ছিলেন পিতা ইব্রাহিম আলাইহিস সালামের জ্যেষ্ঠ পুত্র এবং মা হাজেরার গর্ভজাত একমাত্র সন্তান। ওই সময়ে ইব্রাহিমের বয়স ছিল ৮৬ বছর, কিন্তু বয়সে তাকে ও তার মাকে পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে মক্কার বিজন ভূমিতে রেখে আসেন। সেখানে ইব্রাহিমের দোয়া আর বরকতে আল্লাহর বিশেষ অনুগ্রহে জমজম কূপের সৃষ্টি হয়। অতঃপর ইয়েমেনের ব্যবসায়ী কাফেলা বনু জুরহম গোত্র কর্তৃক মা হাজেরার আবেদন ক্রমে সেখানে আবাদি শুরু হয়। ১৪ বছর বয়সে আল্লাহর হুকুমে মক্কার অনতি দূরে মিনা প্রান্তরে সংগঠিত হয় বিশ্বের ইতিহাসের বিস্ময়কর ত্যাগ ও কুরবানির ঘটনা। পিতা ইব্রাহিম কর্তৃক পুত্র ইসমাইলকে স্বহস্তে কুরবানির উক্ত ঘটনা শতবর্ষী। পিতা ইব্রাহিমের ভূমিকা যাই থাকুক না কেন, ১৪ বছরের তরুণ ইসমাইলের ইমান ও আত্মত্যাগের একমাত্র নমুনা ছিলেন তিনি নিজেই। তিনি স্বেচ্ছায় নিজেকে সমর্পণ না করলে পিতার পক্ষে পুত্র কোরবানির ঘটনা সম্ভব হতো কিনা সন্দেহ। তাই ওই সময়ে নবী না হলেও নবীপুত্র ইসমাইলের আল্লাহ ভক্তি ও দৃঢ় ইমানের পরিচয় ফুটে উঠেছিল তার কথায় ও কর্মে। এরপর পিতার সহযোগী হিসাবে তিনি কাবা গৃহ নির্মাণে শরিক হন এবং কাবা গৃহ নির্মাণ শেষে পিতা পুত্রে মিলে যে প্রার্থনা করেন, আল্লাহ পাক তা নিজ জবানিতে পবিত্র কোরআনে বর্ণনা করে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন সূরা বাকারায়। এভাবে ইসমাইল স্বীয় পিতার ন্যায় বিশ্বের তাবৎ মমিনের হৃদয়ে স্থায়ী আসন লাভ করেছেন। আল্লাহ তার প্রশংসায় সূরা মরিয়মে ৫৪ আয়াতে বলেন, তিনি ছিলেন ওয়াদা রক্ষায় সত্যাশ্রয়ী, যা তিনি জবেহের পূর্বে পিতাকে আশ্বস্ত করে বলেছিলেন, হে পিতা, আমাকে যা আদেশ করা হয়েছে তা কার্যকর করুন, আল্লাহ চাহেন তো আপনি আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন। সাফফাত ৩৭:১০২। অতঃপর কাবা গৃহ নির্মাণকালে পিতা পুত্রের দোয়া আর বরকতের প্রথমত কাবা গৃহের যেমন হাজার হাজার বছর ধরে চলছে তাওয়াফ ও সালাত এবং হজ ও উমরাহ ইবাদত, তেমনি চলছে ইমানদার মানুষের ঢল। দ্বিতীয়ত, সেখানে সারা পৃথিবী থেকে সর্বদা আমদানি হচ্ছে ফল ফলাদি বিপুল সম্ভার আর তাদের দোয়া। তৃতীয় অংশ, মক্কার জনপদে নবী প্রেমের বিষয়টি বাস্তবায়িত হয়। তাদের ইন্তেকালের প্রায় ২৫০০ বছর পরে ইসমাইলের বংশে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের মাধ্যমে ইসমাইল আলাইহিস সালামের মক্কায় আবাদকারী ইয়েমেনের বনু জুরহুম গোত্রে বিবাহ করেন। তারই একটি শাখা গোত্র কুরাইশ বংশ। কাবাগৃহ তত্ত্বাবধানে মর্যাদাপূর্ণ দায়িত্বে নিয়োজিত হয়। এই মহান বংশেরই শেষ নবীর আগমন ঘটে। উল্লেখ্য যে হযরত ইসমাইল আলাইহিস সালাম সম্পর্কে পবিত্র কোরআনে ৯টি সূরায় ২৫টি আয়াতে বর্ণিত হয়েছে। উল্লেখিত আল বিদায়া ওয়ান নিহায়া। পিতার প্রতি শ্রদ্ধাবোধ দৃষ্টান্ত রেখে যান হযরত ইসমাইল আলাইহিস সালাম। তিনি পিতার প্রতি কেমন শ্রদ্ধাশীল ও অনুগত ছিলেন তা নিম্নে একটি ঘটনা দ্বারা বলা হলো। হযরতে মা হাজেরার ইন্তেকালের পর ইব্রাহিম আলাইহিস সালাম যখন হযরত ইসমাইলকে দেখতে যান, তখন তার স্ত্রীকে কুশলাদি জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমরা খুব অভাবে ও কষ্টের মধ্যে আছি। জবাবে তিনি বলেন, তোমার স্বামী এলে তাকে আমার সালাম দিয়ে বলো যে তিনি যেন দরজার চৌকাঠ পাল্টে ফেলেন। পরেই ইসমাইল আলাইহিস সালাম বাড়ি ফিরলেন। ঘটনা শুনে বললেন, উনি আমার পিতা ছিলেন এবং তিনি তোমাকে তালাক দিতে বলেছেন। ফলে ইসমাইল স্ত্রীকে তালাক দিয়ে দেন ও অন্য স্ত্রী গ্রহণ করেন। পরে একদিন পিতা এসে একই প্রশ্ন করলে স্ত্রী বলেন, আমরা ভালো ও স্বাচ্ছন্দ্যতার মধ্যে আছি এবং তিনি আল্লাহর প্রশংসা করেন। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সংসারে বরকতের জন্য আল্লাহর নিকট দোয়া প্রার্থনা করেন। অতঃপর তাকে বলেন, তোমার স্বামী ফিরলে তাকে বলো যেন দরজার চৌকাঠ ঠিক রাখেন ও মজবুত করেন। ইসমাইল আলাইহিস সালাম ফিরলে ঘটনা শুনে তার ব্যাখ্যা দেন ও বলেন, উনি আমার পিতা ছিলেন, তোমাকে স্ত্রীত্বে বহাল রাখার নির্দেশ দিয়ে গেছেন। এই ঘটনার কিছুদিন পর ইব্রাহিম আলাইহিস সালাম পুনরায় আসেন। অতঃপর পিতা পুত্র মিলে কাবা গৃহ নির্মাণ করেন। বুখারী ইবনুল আব্বাস হতে। সম্মানিত দর্শক, বিদায় নিচ্ছি HRE KAFHELA চ্যানেলের এই ভিডিও থেকে। আরও ঘটনার ভিডিও থাকছে এই চ্যানেলেই আগামী পর্বে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।